বোর্ড পরীক্ষার প্রস্তুতি আর ভর্তি পরীক্ষার প্রস্তুতি কিন্তু একদমই আলাদা, কারণ ভর্তি পরীক্ষায় তুমি কিন্তু লক্ষ লক্ষ স্টুডেন্টের সাথে কম্পিট করবা অল্প কিছু সিটের জন্য।
এবছর তুমি যদি সরকারি মেডিকেলে চান্স পেতে চাও, তাহলে তোমার দরকার একটা প্রপার গাইডলাইন।
তাই 10 মিনিট স্কুল এবং অ্যাডমিশন এক্স থেকে আমরা তোমাদের জন্য আয়োজন করছি একটি step by step live seminar. আমাদের বিগত 7 বছরের এক্সপেরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব এই সেমিনারে।
মেইন প্রিপারেশন শুরু করার আগেই তোমার জানতে হবে কিভাবে তুমি পুরো মেডিকেল অ্যাডমিশন জার্নিটা প্ল্যান করবে, কিভাবে এইচএসসির আগে এবং পরে প্রিপারেশন নিবে এবং কিভাবে এই পুরো প্রিপারেশনটাকে কাজে লাগিয়ে তুমি আলটিমেটলি মেডিকেল ভর্তি পরীক্ষার দিন পারফর্ম করে আসবে। গত বছর এই লাইভ সেমিনারে অংশ নিয়েছিল 14,000-এরও বেশি স্টুডেন্ট, যাদের মধ্যে 24 জন ঢাকা মেডিকেলে এবং 250 জনেরও বেশি স্টুডেন্ট চান্স পেয়েছে বিভিন্ন সরকারি মেডিকেলে।
তাই এবার কিন্তু তোমার পালা, আমাদের সাথে এই 3 দিনের ফ্রি লাইভ সেমিনারে জয়েন করে তোমার সাদা অ্যাপ্রনের স্বপ্ন পূরণের জার্নিতে এগিয়ে থাকো অন্য সবার চেয়ে।
রেজিস্ট্রেশন করতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিঙ্কে অথবা যে কোনো সময় কল করো 16910 এই নম্বরে।